নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটি আজ এখান থেকেই শুরু করছি। এখন দেখো, এখন মুষলধারে বৃষ্টি পড়ছে। তো খুব যে সকাল তা নয়, কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, রাতেও বৃষ্টি হয়েছে। আজকের দিনটি সোমবার, তো বৃষ্টি একটু ওয়েদার পরিষ্কার হয়েছিল, তো আবার এত বৃষ্টির আওয়াজ, মুষলধারে বৃষ্টি পড়ছে। তো এখানে এই টব গাছেরগুলো ছিল, তো আমি মাসিকে বললাম এইদিকে করে দাও, একটু গাছগুলো মাটি খুঁড়িয়ে নেওয়াও হয়েছে, কিন্তু বৃষ্টির জলে গাছগুলো প্রায়, গাঁদা গাছগুলো প্রায় পচে গেছে। জবা ফুল ফুটতো, জবা ফুলও ভালো ফুটছে না, কারণ টবের মধ্যে গাছে প্রচুর পরিমাণে জল জমে থাকছে। তো টবে টবগুলো এইদিকে সন্ধ্যা মাসি করে দিয়েছে। নয়নতারা ফুল ফুটেছে, গাঁদা গাছগুলো খুব ভালো ছিল, গাঁদা গাছগুলো সব জলে পচে গেছে। আর এদিকে জবা, সাদা জবা সব গাছই এদিকে আছে। আর ওইদিকে তুলসী মঞ্চের কাছে তোমার অপরাজিতা গাছটা আছে, তো অপরাজিতা গাছটা ওই রেলিংয়ের সাথে সুতো দিয়ে বাঁধা আছে বলে ওখানেই আছে গাছটা। অপরাজিতা গাছটা বেশ বড় হয়েছে। তুলসী গাছ, অপরাজিতা গাছ এইদিকে আছে। এখন আমি পুজো করব। এখানে আমার ছানা তৈরি হয়ে গেছে। তিন প্যাকেট দুধ খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছি, তারপরে কাগজি লেবু দিয়ে কাটিয়ে এই ছানাটা তৈরি করেছি। এবার ছানাতে আমি এখানে ছানাতে আমি এক চামচের মতো চিনি দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য হলুদ দিয়ে দিলাম, আর এখানে কাশ্মীরি লঙ্কা দিলাম। এখানে একটু ঝাল লঙ্কা অল্প পরিমাণ দিলাম, আদা বাটা একটু দিলাম। সবশেষে এবার একটু লবণ দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিলাম। দিয়ে এগুলো খুব ভালো করে মেখে নেবো। আর একটু ময়দা ময়দা মিশিয়ে দিতে হবে, একটু নরম হয়ে গেছে, একটু যেন টান টান হয় সেই জন্য একটু ময়দা মিশিয়ে দেবো। এখানে হুম একটু দাও, দু চামচ ময়দা মিশিয়ে দিলাম। এগুলো সব খুব ভালো করে মেখে নিয়ে এগুলো ছোট ছোট বলের মতন বানিয়ে নেব। এখানে বলের মতো মানে একটু চ্যাপটা চ্যাপটা করে লেচি কেটে নিলাম। এবারে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এই বড়ার লেচিগুলো এগুলো ভেজে নেব।
এগুলো একটু সাবধানে আস্তে করে ভাজতে হবে, একটু নরম নরম আছে। এগুলো সব ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে আমার বড়াগুলো ভাজা হচ্ছে। এবার এখানে একটা পার্ট খুব আস্তে করে উল্টোতে হবে। মোটামুটি লাল লাল ভাজা হচ্ছে, খুব আস্তে সাবধানে এগুলো উল্টিয়ে নিচ্ছি। এমনিভাবে সব বড়াগুলো আমি উল্টিয়ে নিচ্ছি। এবার এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। এক চামচের মতো হলুদ দিলাম, আর এখানে জিরে গুঁড়ো এক চামচ দিলাম, আর এখানে ধনে গুঁড়ো এক চামচ দিলাম, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দু পিঠি বেশ লাল লাল করে ভাজা হয়েছে। এবার আস্তে করে এগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। একটা পার্ট আমার ভাজা হয়ে গেল, এগুলো সব একটা থালাতে তুলে রাখলাম। এবার আমি এগুলো আছে সেকেন্ডবার এগুলো ভেজে নিচ্ছি, এগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এবার সেই একইভাবে এগুলো ভেজে নিচ্ছি। আস্তে করে দিতে হবে, আস্তে করে দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এইগুলো সেকেন্ডবার কড়াইয়ে দিয়ে এই বড়াগুলো আমি আগের মতো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রেখে এগুলো ভেজে নিচ্ছি। এবার একটু এগুলো উল্টিয়ে দিচ্ছি, সাবধানে উল্টাতে হবে। একটা একটা করে সেরকমভাবেই আস্তে আস্তে এগুলো উল্টিয়ে নিচ্ছি। এবার দ্বিতীয়বারের এগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে এগুলো আমি একটা একটা করে তুলে নেব। সব বড়াগুলো আমি একটা থালাতে তুলে রাখলাম। এবার এখানে আমি অনেকটাই তেল দিয়েছিলাম, এই তেলে রান্না করে নেব। এখানে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, ফোড়নে দুটো শুকনো লঙ্কা, এগুলো ভেজে নেব।
তারপরে এখানে আমি দুটো এলাচ ফেটিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ জিরে, পাঁচফোড়ন, দারচিনি, দুটো লবঙ্গ, গোলমরিচ, এগুলো একসাথে দিয়ে দিলাম। এগুলো একসাথে দিয়ে ভেজে নিচ্ছি, একটু ভাজা হোক। এখানে আমার তেজপাতা, লঙ্কা, ফোড়ন সব ভাজা হয়ে গেছে খুব ভালো করে। এবার এখানে আমি একটু হিং দিয়ে দিচ্ছি, একটু পরিমাণ হিং দিয়ে দিলাম। হিং দিলে নিরামিষ রান্না ভালো হয়। আমি নিরামিষ রান্না করলে হিং দিই, তো এখানে হিং দিলাম। কাঁচা হিঙের গন্ধটা একটু যাক, তারপরে আলুগুলো দিয়ে ভেজে নেব। এবার এখানে আমার কেটে রাখা ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, এই আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, কারণ একটু বড় বড় করে আলুগুলো কাটা হয়েছে। এখানে আলুতে একটু নুন দিয়ে দিলাম, অল্প পরিমাণ হলুদ দিয়ে এগুলো ভেজে ঢাকা দিয়ে ভেজে নেবো। খুন্তি দিয়ে সুন্দরভাবে নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে ঢাকা দিয়ে এগুলো ভেজে নিতে হবে। এবার আলুটা একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো, একটু লাল লাল করে ভাজা হোক। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। এখানে টমেটো, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি মিক্সিতে, আর এখানে আদা বাটা আছে, আর এখানে পোস্ত কাজু একসাথে বেটে নিয়েছি মিক্সিতে। আর এখানে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। এখানে এক চামচ হলুদ গুঁড়ো আর দেড় চামচের মতো জিরে গুঁড়ো, দেড় চামচ ধনে গুঁড়ো, আর লাল লঙ্কা হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কা এক চামচ দিয়ে এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, মাঝে মাঝে খুলে দেখেছি আলু মোটামুটি ভাজা হয়ে গেছে, আলুটা অনেকটা সেদ্ধও হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই জিনিসগুলো দিয়ে দেবো। এখানে কাঁচা লঙ্কা, টমেটো বাটা এটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা টমেটো বাটা দিয়ে একটু ভালোভাবে নাড়তে হবে, ভালোভাবে নেড়ে নিচ্ছি, কারণ টমেটোর কাঁচা গন্ধটা গেলে তারপরে বাকি জিনিসগুলো দেবো। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিলাম, এটা আমার একটু ভাজা হোক।
এখানে টমেটো আলু আমি ভালো করে কষে নিয়েছি। এবার আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে নেড়ে নিচ্ছি। আলু টমেটো আদা বাটা বাটা একটু একসাথে নেড়ে নিচ্ছি। তারপরে এখানে যে মশলাটা বানিয়েছি এই মশলাটা সব দিয়ে দিচ্ছি। মশলাটা সব দিয়ে নেড়ে নিচ্ছি। মশলা সব কিছু একসাথে দিয়ে খুব ভালো করে কষে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনা খুলে এখানে মশলা ভাজা হয়ে গেছে। এবার এখানে কাজু কাজু পোস্ত বাটা যেটা আছে সেটা দিয়ে দিলাম। পোস্ত আর কাজু একসাথে বাটা হয়েছে, সেটা সব দিয়ে নেড়ে নিচ্ছি। কাজু পোস্ত সব একসাথে, আলু টমেটো সব একসাথে মশলা সব দিয়ে দিয়েছি। এগুলো নেড়ে নিই। এখানে হাফ চামচের মতন চিনি দিলাম, আর একটু হাফ চামচ, আরও হাফ চামচ দিয়ে দিলাম। চিনি দিয়ে সব একসাথে নেড়ে নিচ্ছি। এবার এখানে ও পোস্তর বাটির যে জল, মশলার জল সব কিছু আমি গরম জলে এগুলো একসাথে মিশিয়ে নিয়ে এই বাটিতে এবারে জলটা দিয়ে দেবো। এখানে আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে মশলা সব। তো এখানে আমি পরিমাণ মতো ওই বাটির মশলা আর পোস্তর সব জলগুলো ধুয়ে একটা বাটিতে সব জল দিয়ে দিলাম। দিয়ে এগুলো নেড়ে নিয়ে একটু ফুটবে, তারপর ছানার বড়াগুলো দিয়ে নামিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এখানে অনেকটাই জল দিয়েছি, জলটা অনেকটা ফুটে গেছে। এবার আমি এখানে বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। সব বড়াগুলোই একে একে দিয়ে দিচ্ছি ঝোলে। বড়াতে জল টানবে, তাই জন্য একটু ঝোলটা বেশি রাখতে হবে। এইভাবে আমি সব বড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখানে আরেকটু নুন দিয়ে দিলাম।
আর একটু নুন দিয়ে এই বড়াগুলো ঝোলে ডুবিয়ে দিচ্ছি, এবার নামিয়ে দেবো। এবার আমি এখানে গরম মশলা একটু দিয়ে দিলাম। প্যাকেটে যা গরম মশলা অল্পই ছিল, এটা দিয়ে দিলাম। এখানে আমার ছানার ডালনা রান্না হয়ে গেছে। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। জলটা টেনে নেবে, যা জল আছে এটাই থাক, বড়াতে জল টানবে। তাহলে বন্ধুরা, এখানে আমার ছানার ডালনা রান্না হয়ে গেল। এখানে সন্ধ্যা মাসি আমাকে খাবার খেতে দিয়ে দিয়েছে। ছানার ডালনা আমি রান্না করলাম, আর মাসি উচ্ছে বড়ি আলু বেগুন দিয়ে একটা সবজি বানিয়েছে, আলু পোস্ত ডিমের অমলেট। তো মায়ের তো খাওয়া হয়ে গেছে আগে, আমি আর মাসি মাসি খেতে বসেছে, আমাকেও খেতে দিয়ে দিয়েছে। আমার টুকটাক কাজ সেরে পুজো সেরে এবার খেয়ে নেবো। ছানার ডালনা খেলাম, মোটামুটি ভালো হয়েছে। মাও বললো ভালো হয়েছে, মাসিও বললো রান্নাটা খুব ভালো হয়েছে। তো এরা সবাই খেলো। আজ তাহলে এই পর্যন্তই।